ওং নমঃ শিবায়। কুম্ভ রাশি, ১৩, ১৪, ১৫ জুলাই ২০২৫-এর দৈনিক রাশিফল। ১৩ জুলাই ২০২৫ রবিবার। গ্রহের অবস্থান। এই দিনে সূর্য আপনার রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করবে, যা রোগ এবং শত্রুদের ওপর জয়লাভের ইঙ্গিত দেয়। তবে স্বাস্থ্যের দিকে কিছুটা নজর দিতে হতে পারে। শনি আপনার রাশির ওপর প্রভাব বিস্তার করায় কিছু কাজে বিলম্ব হতে পারে, তবে ধৈর্য ধরলে শুভ ফল পাবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রমাণ করার সুযোগ আসবে। প্রতিদ্বন্দ্বীদের ওপর আপনি বিজয়ী হবেন। তবে নতুন কোনো প্রকল্প শুরু করার আগে ভালোভাবে পরিকল্পনা করে নিন। সরকারি কাজে কিছু বাধা আসতে পারে। প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় সংযম রাখুন। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করুন। বিচার, যে কোনো আইনি বিষয়ে সতর্ক থাকুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। মনকে শান্ত রেখে পরিস্থিতি বিশ্লেষণ করুন। শুভ সংখ্যা ১, ৮। শুভ রং নীল, ধূসর। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন। ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়, প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নম মন্ত্র জপ করুন। ১৪ জুলাই ২০২৫ সোমবার। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশিতে সপ্তমভাবে অবস্থান করবে, যা বিবাহিত জীবন এবং অংশীদারি ব্যবসার জন্য শুভ। বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্যের উন্নতি ঘটাবে। কর্মযোগ, অংশীদারি ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা আছে। নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য সুসংবাদ আসতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। প্রেম, বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে মধুর সম্পর্ক গড়ে উঠবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। সামাজিক মেলামেশা বাড়বে। বিচার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। অন্যের মতামতকে সম্মান করুন। নতুন কিছু শেখার সুযোগ পাবেন। শুভ সংখ্যা ২, ৬। শুভ রং সাদা, হালকা হলুদ। লটারি ফাটকা, লটারির চেষ্টা করতে পারেন, তবে বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ১৫ জুলাই ২০২৫ মঙ্গলবার। গ্রহের অবস্থান। মঙ্গল আপনার রাশিতে অষ্টমভাবে অবস্থান করবে, যা অপ্রত্যাশিত লাভ বা ক্ষতির ইঙ্গিত দেয়। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন, হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঋণ নেওয়া বা দেওয়ার ক্ষেত্রে সাবধানে থাকুন। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। সঙ্গীর সাথে যে কোনো বিতর্ক এড়িয়ে চলুন। ধৈর্য ধরুন এবং পরিস্থিতি সামাল দিন। বিচার, যে কোনো বিষয়ে গভীর চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। গোপন শত্রু থেকে সতর্ক থাকুন। শুভ সংখ্যা ৯, ১৮। শুভ রং লাল, মেরুন। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকা উচিত। আর্থিক ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়: হনুমান চালিসা পাঠ করুন এবং গরিবদের খাদ্য দান করুন। লাল রঙের পোশাক এড়িয়ে চলুন। বিশেষ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ গণনা মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলে ভিন্নতা আসতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে। ওং নমঃ শিবায়।